এবার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। পূজা হবে যেহেতু শিবরাত্রি, তাই রাতেই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে 8ই মার্চ, আজকে হচ্ছে শিবরাত্রি। তো তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি যে আমাদের বাড়িতে শিবরাত্রির পুজো হয়। তো কালকে সংযম ছিল, সেরকম কোনো ভিডিও করতে পারিনি। তারপরে যা তোমাদেরকে দেখালাম, টুকটাক ডেকোরেশন করেছি। তো ব্যাস এটুকুনি। আর এখন করছি হলো রান্না। এখন রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আলুর তরকারি করব। ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও তো আর উপাস না, আমরা উপাস, তো সেটা করব। তরকারিটা করে তারপর আমি স্নান করব। আর সকালে উঠছি, আজকে 6টার সময় উঠছি, উঠে আমের পল্লব, বেলপাতা, তারপরে দুর্বা যা যা লাগে সব কিছু করছি। আর যেহেতু যজ্ঞ হয় তার জন্য দুর্বাটাও একটু বেশি করে প্রয়োজন। আর যার জন্য যজ্ঞ হয় দুর্বা বেলপাতার বেশি প্রয়োজন। তো এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এখানে যে দুব্বা আমের পল্লব এনে আনছি, এখানে বেলপাতা বাছা আছে। আর এই যে এখানে দুব্বার কয়েকটা আটি করে রাখছে, মানে 28টা লাগবে আটি, 28টা মুঠো লাগবে। এখানে ফুল আছে, এখানে ফুলগুলো ভেজা কাপড় দিয়ে ভেজানো আছে। ওখানে ভাট ফুল আছে, ওটা দিয়ে হলো এই যে ভাট ফুলটা দিয়ে, ওটা দিয়ে হলো মালা গাঁথবো। আর ধুতরা ফুল দুটো বেশ, আকন্দর মালা, গাঁদা ফুলের মালা সব কিছু ভেজানো আছে। আর পূজা হবে এখানে, তো এই ঘরে পূজা হবে। আর এই খাটটাকে তুলে দেওয়া হবে। তো এই যে এখানে হবে পুজো। দেখতেই পেলে সব কিছু জোগাড় মোটামুটি হয়ে গেছে, ডেকোরেশনও হয়ে গেছে, এখন শুধু গোছানো বাকি। তো রান্নাটা করে স্নান করে তারপর আস্তে আস্তে করে গোছাবো। পুজো হবে 8:30টার সময়, তো 8টা কততে লাগবে চতুর্দশী, তারপরেই পুজো হবে। যেহেতু শিবরাত্রি তাই রাতেই পুজো করা হবে। আর কালকে রয়েছে পারণ, কাল পারণ রয়েছে কালকে, তো কালকেরও ভিডিও একসাথে সংযম, পারণ আর শিবরাত্রির ভিডিওটা করে দেবো। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে প্লিজ লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তাহলে দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা দেখো সব জোগাড় হয়ে গেছে। এখানে এদিকে আমার গুরুকে, এদিকে মার গুরুমাকে, এখানে মাঝখানে মহাদেবকে বসাবো। এই যে ঘটও রেডি, সব কিছু রেডি, বসানো হয়নি, বসাবো হলো চতুর্দশী লাগার পরে। আর এখানে দেখো মহাদেব একদম, মহাদেবের এখানে স্নানের জন্য রেডি। স্নানের পর এখানে মহাদেবের যে শিবলিঙ্গটা আছে সেটাকে এখানে বসাবে, আর মহাদেবের মূর্তিটাকে ওখানে বসিয়ে দেবে যে ওই পাথরের থালাটার মধ্যে। আর এই যে আমি আলপনা দিয়েছি কোনো রকম করে, এদিকে সাবু ভেজানো আছে, আর এদিকে একটা হলো যজ্ঞের ভুজ্জি, একটা হলো এমনি ঠাকুরের ভুজ্জি। এখানে সব রেডি। এই যে এটা যজ্ঞের থাল, এখানে পুষ্পপত্র, আর ওটা হলো মহাদেবের স্নানের। তো মোটামুটি সবই রেডি। আর এই যে খাটটাকে তুলে দিচ্ছি, খাটটা এখানে এই যে এই কার্পেটটা পাতা আছে, এখানে সবাই বসবে। আর এই যে মাকেও কি সুন্দর শাড়ি পরিয়েছি। আর এখানে সব থালা আমার, মার আর আমার বান্ধবীর সব রেডি করে রাখছি। এই যে এখানে দুধ।
আর এখানে দেখো আমি একটা মহাদেবের জন্য মালা গাচ্ছি। প্রতি বছরই আমি মহাদেবকে একটা মালা দিই। গত বছর আমাদের কালাশুচ ছিল, তার জন্য গত বছর দেওয়া হয়নি। তো তার আগের বছর বেলপাতার মালা দিয়েছিলাম। তো এবার ভাবলাম কী দেওয়া যায়, তো অনেক দিন ধরে ইচ্ছা একটা মালা দেব, তো ভাবলাম যে ভাটফুলের মালা দিই। তো ভাটফুল সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসছে। আর এখন দেখো এই যে মালা বানাচ্ছি, কেমন হয়েছে মালাটা আমাকে জানিও। সবাই বললো যে খুব সুন্দর লাগছিল মহাদেবকে। তো তোমরা তো দেখতেই পাবে ফটোতে মালাটা পরে মহাদেবকে কেমন লাগছে। কিছুই নেই, এমনি ইচ্ছা করছিল মহাদেবকে প্রতি বছরই আমি কিছু না কিছু মালা দিই, তো তার জন্যে। তো এখানে সব কিছু জোগাড় হয়ে গেছে, এখন শুধু রেডি হব আর পুরোহিত মশাই আসবে, ব্যাস পূজা শুরু হবে।
তাহলে বন্ধুরা দেখতেই পেলে সব কিছু জোগাড় কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা করা। আর একটা মালা গেঁথেছি তোমাদেরকে দেখালাম, তো ঠাকুরকে যখন পরাবো তখন সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে একটা নতুন নাইটি পরেছি, ব্যাস পরে একটা শাড়ি পরবো। আর এখন এখানেই এই যে এখানে কার্পেট পাতা আছে, এখানে বসবো। তাহলে দেখতে থাকো ভিডিওটি।
তো যতটুকুন মালাতে ফুল লেগেছে আর যতটুকুন বেঁচেছিল সেটাকে ঘটের চারপাশে এভাবেই দিয়ে দিয়েছি। আর এই ছোটো থালাটাতে বসবে হলো শিবলিঙ্গ।
তো দেখো এই যে রেডি হয়ে গেছি, কিছুই না, একটা শাড়ি পরেছি, কি শাড়ি যেগুলো আমি জানি না। তো মাও রেডি হয়ে বসে আছে, আমিও বসে আছি। ঠাকুরমশাই চলে আসছে দেখো। তো এই যে মহাদেবকে এখানে স্নান করানো হচ্ছে। ঘি, মধু, দই, চিনি, গোমূত্র। তো এই দেখো মালাটা পড়েছে ঠাকুর, কেমন লাগছে জানিও কিন্তু আমাকে কমেন্টে, ঠিক আছে? তো সব কিছু দিয়ে স্নান করানোর পর মহাদেবকে বসানো হয়েছে এবং মালাটা আমি পরিয়ে দিয়েছি। তো পুরোহিত কাকু বললো যে তুমিই পরিয়ে দাও, তুমি এত কষ্ট করে মালাটা বানিয়েছো। আর পুরোহিত কাকুও বললো যে খুব সুন্দর হয়েছে মালাটা, খুব ভালো লাগছে মহাদেবকে। তোমরাও জানিও কিন্তু আমাকে, কেমন? তো এখানে দেখো যে আমার বান্ধবীও চলে এসছে, ও ছিল সারাদিনই ছিল, তারপরে ও রেডি হতে গেল, বাড়িতেও একটু পুজো দিল, দিয়ে একবারে আসছে এখন। তো খুব সুন্দরভাবে পুজো হয়েছে। 8টা, এই 8:30টার দিকে পুরোহিত এসেছে, আর পুজো শেষ হতে হতে 11:30, 11:45 বেজেছে রাত্রি। কারণ যজ্ঞ হয়েছে, পুজো হলো, ঠাকুরকে স্নান করানো হলো। তো ঠাকুরের পূজা হওয়ার পর আমরা সবাই কিন্তু দেখো জল ঢালছি। এখানে আমি জল ঢালছি, ঠাকুর মশাই মন্ত্র পড়ছিল আর আমি জল ঢালছিলাম। তো এইভাবেই প্রথমে মা দিল, তারপরে আমি দিলাম, তারপরে আমার বান্ধবী ছিল ও দিল, আমরা তিনজনই ঢেলেছি। আর এই পাশে অনেক লোকজন ছিল, সবাই বসেছিল। ভিডিওটা ঠিক করে করতে পারিনি, তার জন্য এইভাবে ট্যারা করে দিতে হচ্ছে। তা তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও, তোমরা তো নিজেদের লোক, সবই বোঝো। তো এখানে দেখো ঘি, মধু, দুধ সব কিছু দিয়েই স্নান করালাম, করিয়ে ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা সব কিছু দিয়ে টিয়ে মহাদেবকে জল ঢাললাম। তো কালকের পুজোটা খুবই ভালো হয়েছিল, সবাই বলছিল খুব সুন্দর হয়েছে পুজো, অনেকক্ষণ ধরে পুজো হয়েছে, তারপরে যজ্ঞ হলো।
শিবায় নমঃ।
আর এখানে দেখো যজ্ঞের জন্য যজ্ঞকুণ্ডটাকে রেডি করছে। তো এই দেখো, এই হচ্ছে মহাদেব, কেমন লাগছে মহাদেবকে, দারুণ না? এই যে আমার গুরুদেব রয়েছে এখানে।
তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হর হর মহাদেব।